News Network 7-এর সকল দর্শনার্থীদের আরো একবার কার্তিক পুজোর অগ্রিম শুভেচ্ছা। আর এই যে পুজো পরিক্রমা, সেখানে এই মুহূর্তে আমরা চলে এসেছি কাটোয়ার অন্যতম একটি পুজো মণ্ডপ অর্থাৎ ইউনিক ক্লাবে। প্রত্যেক বছর কিন্তু কাটোয়াবাসী রীতিমতো মুখিয়ে থাকে ইউনিকের দিকে তাকিয়ে, কারণ ইউনিক প্রত্যেক বছর যেরকমটা হয়তো আপনারা অলরেডি জানেন যে তারা প্রত্যেকবার নতুনত্ব নিয়ে আসে তাদের মণ্ডপ সজ্জা এবং তাদের যে বিষয় ভাবনা তার মধ্যে, এবং এইবারও তার কোনো রকম অন্যথা হয়নি। ইউনিকে দাঁড়িয়ে আছি বলার চেয়েও আমরা বললে ভালো হয় যে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কিন্তু একেবারে ডিজনিল্যান্ডের সামনে। আর সেই ডিজনিল্যান্ড দেখার জন্য কিন্তু প্যারিসে উড়ে যাওয়ার আর দরকার পড়েনি, কারণ ইউনিকের হাত ধরে এবারে কাটোয়া শহরেই উঠে এসেছে সেই ডিজনিল্যান্ড এবং আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। তবে তার আগে আপনারা দেখতে পাচ্ছেন সেই ডিজনিল্যান্ডকে দেখার জন্য কার্তিক পুজোর আগের দিন সন্ধ্যে থেকে ঠিক কতটা মানুষের ঢল নেমেছে ইউনিকের সামনে সমগ্র কাটোয়া শহর জুড়ে। তারা সকলে কিন্তু আসছেন ইউনিকের এই যে মণ্ডপ সেটা দেখার জন্য। প্রত্যেকেই হয়তো এসেছেন সেই চিন্তা ভাবনা থেকে যে যদি একটু ফাঁকায় যদি তাদের অভিনব এই মণ্ডপ সজ্জা যদি একটু দেখে নেওয়া যায়, তো সেই চেষ্টাতে কিন্তু সকলেই আসছেন এবং রীতিমতো উপচে পড়া ভিড় এবছর ইউনিকের সামনে কার্তিক পুজোর আগের দিন সন্ধ্যা থেকেই। আপনারা আন্দাজ করতে পারছেন যে ইউনিককে ঘিরে মানুষজনের উৎসাহ উদ্দীপনা ঠিক কতটা, যে মানুষজন কার্তিক পুজোর জন্য তারা সেই উত্তেজনা ধরে রাখতে পারেনি। তারা অলরেডি কিন্তু একেবারে ফেস্টিভ মুডে, কাটোয়াবাসী একেবারে ফেস্টিভ মুডে কাটোয়া শহর সংলগ্ন যে সমস্ত এলাকা রয়েছে সেই সমস্ত জায়গার মানুষজন তারা সকলেই এসেছেন ইউনিকের এই যে মণ্ডপ সেটা দেখার জন্য। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ইউনিকের এবছরের যে পুজো মণ্ডপ তার একেবারে ভিতরে চলে এসেছি আমরা। অর্থাৎ ইউনিকের পুজো মণ্ডপ বলার থেকে বলা ভালো যে ডিজনিল্যান্ড, তার ভিতরে প্রবেশ করেছি আমরা এই মুহূর্তে এবং আপনারা ঘুরে দেখছেন News Network 7-এর পর্দায় যে ভেতরকার মণ্ডপ সজ্জা এবং ঠিক কতটা নিখুঁত, কতটা নান্দনিকভাবে সাজিয়ে তোলা হয়েছে ডিজনিল্যান্ডের ভিতরটা, অর্থাৎ ইউনিকের এবছরের যে পুজো মণ্ডপ তার ভিতরটার সূক্ষ্ম যে সমস্ত কারুকার্য রয়েছে মণ্ডপের গায়ে সেটা আপনারা ঘুরে দেখছেন এবং News Network 7-এর পর্দায় সরাসরি দেখছেন সেই ছবি। ইউনিক ক্লাবের যে প্রতিমা অর্থাৎ সেই কালী প্রতিমা, আপনারা হয়তো অনেকেই জানেন যে ইউনিক ক্লাবের এই যে কালী প্রতিমা সেটা দেখার জন্য কিন্তু মানুষজন রীতিমতো মুখিয়ে থাকে এবং অন্যতম ঐতিহ্যবাহী একটি প্রতিমা বলা চলে। প্রত্যেক বছর তারা নতুনত্ব নিয়ে আসে তাদের বিষয় ভাবনায়, তাদের থিম ভাবনার মধ্যে, কিন্তু প্রতিমার যে ধারাবাহিকতা সেটা কিন্তু বছরের পর বছর ধরে অক্ষুণ্ণ রয়েছে। এবং যেটা একটু আগে আমরা ক্লাবের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে এবছর তারা কিন্তু বিগত কয়েক শতাব্দী ধরে এই পুজো করছে এবং বিগত কয়েক শতাব্দীর যে ধারাবাহিকতা সেটা এবছরও অক্ষুণ্ণ রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের স্ক্রিনে ইউনিক ক্লাবের সেই ঐতিহ্যবাহী কালী প্রতিমা।
এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি কাটোয়া শহরের অন্যতম বিশিষ্ট সমাজসেবী দিগন্ত কুমার পাল মহাশয়কে। আমরা তার সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব কার্তিক পুজো নিয়ে এবং এই যে মণ্ডপ কেমন লাগলো সেই সমস্তটা নিয়ে আমরা একটু কথা বলে নেব। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন কাটোয়া শহরের অন্যতম বিশিষ্ট সমাজসেবী দিগন্ত কুমার পাল। কেমন লাগলো ইউনিকের এবছরের প্যান্ডেল?
ইউনিকে ক্লাব প্রতি বছরই ভালো করে, এবছরও চেষ্টা করেছে কাটোয়া সহ কাটোয়া আশপাশ মানুষের মন জয় করার জন্য। সেখানে নিশ্চয় আমার যা আশা, ইউনিক ক্লাব গত বছরগুলোর ন্যায় এবছরও মানুষের হৃদয়ে স্থান পাবে এবং যথেষ্ট ভালো, আমার ব্যক্তিগত মনে হয়েছে যথেষ্ট ভালো হয়েছে।
আচ্ছা, মানে দীর্ঘদিনের যে ধারাবাহিকতা ইউনিক ক্লাবে সেটা এবছরও অক্ষুণ্ণ থাকবে বলেই মনে হচ্ছে।
আমি তো আগেই বললাম যে প্রতি বছরের ন্যায় ওরা চেষ্টা করে ভালোটা সার্ভিস দিতে মানুষের মনের মধ্যে। এবছরও যথেষ্ট ভালো হয়েছে আমার ব্যক্তিগত মত, নিশ্চয় আমার সঙ্গে সহমত নাও হতে পারে কেউ, কিন্তু আমি এখনও খারাপ কিছু দেখিনি। অন্যবারের ন্যায় এবছরও ভালো হয়েছে।
আর কাটোয়া শহরের যে সামগ্রিক যে কার্তিক পুজো সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, অন্য জায়গায় দুর্গাপুজো বিশিষ্ট বাঙালির পুজো হচ্ছে মূল দুর্গাপুজো, কিন্তু আমাদের এক এক জায়গায় বাঙালিদের এক এক, যেমন চন্দননগরের জগদ্ধাত্রী, দাঁয়াটের রাস, তেমনি কাটোয়ার হচ্ছে কার্তিক খেপা। আমরা সব কার্তিক লড়াইয়ে ব্যস্ত থাকি। লড়াই মানে প্রতিযোগিতা, শারীরিক লড়াই নয়, বন্দুক বারুদের লড়াই নয়, এটা এক এমনই লড়াই, একটা প্রতিযোগিতাটার নাম হচ্ছে লড়াই। তা বর্তমানে আগে ছিল ঠাকুর নিয়ে প্রশাসন যখন হতো, প্রশাসন যেমন কাটোয়া শহরে এখন হয়, তেমনি দৃষ্টিনিকেতনের জন্য এখন স্থায়ী পুজো অর্থাৎ সিটিং পুজোরও মান অনেক বেড়ে গেছে। বিগত 20 বছর পর, গত 20 বছর পর যদি কোনো মানুষ এসে আজকে হঠাৎ কাটোয়ায় কার্তিক লড়াই দেখতে আসে, তিনি অবাক হয়ে যাবেন, আমি কলকাতায় ঘুরছি না কাটোয়ায় ঘুরছি। এটা আমি বলতে পারি, চ্যালেঞ্জ করতে পারি।
যেরকমটা আপনারা শুনলেন ওনার মুখ থেকে সরাসরি যে ওনার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা এবং কার্তিক পুজোর এই যে বিগত বছরগুলোতে যে তারতম্য ঘটেছে কার্তিক পুজো এবং আরও যে সুষ্ঠু সুশৃঙ্খলভাবে কার্তিক পুজোর এই যে আয়োজন, সেই সবটাই শুনলেন সরাসরি ওনার মুখ থেকে। এবার আমরা একটু কথা বলে নেব ক্লাবের যে সমস্ত কর্মকর্তা রয়েছে তাদের সাথে। প্রথমেই জানবো, আরো একবার জেনে নিতে চাইবো কি থিম আপনাদের?
Disneyland theme.
হঠাৎ করে এই বিষয় ভাবনা কেন?
এটা কাটোয়ায় হয়নি কোনোদিন। প্রথম হচ্ছে এটা কাটোয়াতে কেউ করেনি কোনোদিন। আর আমরা একটু বড় জিনিস পছন্দ করি, মানে বড় কিছু হবে এটা আমরা পছন্দ করি, সেই কারণে এটাকে বেছে নেওয়া হয়েছে।
কাটোয়াবাসীর জন্য আপনারা যে ডিজনিল্যান্ড যে উপহার দিয়েছেন সেটাকে ঘিরে মানুষের উৎসাহটি কতটা দেখতে পাচ্ছেন?
আজকে যা উৎসাহ দেখছি, আগামী দুদিন কি হবে আমরা এখন থেকে চিন্তা করতে পারছি না। আজকে যা ভিড় দেখছি, কোনোদিন এটা দেখা যায়নি।
মোটামুটি প্রস্তুতি পর্বটা কতদিন আগে শুরু করেন?
প্যান্ডেলটা শুরু হয়েছে আশ্বিন মাস থেকে, মোটামুটি 2 মাস।
প্যান্ডেল মালিক হচ্ছে কালনা বাড়ি।
আর একটা বিষয় জানবো, কারণ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যে সমস্ত কার্টুনের ছবি দিয়ে পুরো মণ্ডপের ভেতরে সাজানো হয়েছে, বাচ্চাদের জন্য এটা কতটা আকর্ষণীয় হবে বলে মনে হচ্ছে?
বাচ্চাদের জন্য খুব আকর্ষণীয়, বাচ্চারা এসে ওখানেই ছবি তুলছে গিয়ে এবং হাত দিয়ে দেখতে চাইছে যে কি ব্যাপার।
আর পুজোর যে এই কার্তিক পুজোর যে এই কয়েকটা দিন আপনারা ক্লাবের যারা সদস্য রয়েছেন, যারা কর্মকর্তা রয়েছেন, ঠিক কিভাবে দিনটা কাটান যদি একটু বলেন?
আমাদের দিন কেটে যায় লোক মেনটেন করতে করতে, আমাদের নিজেদের কোনো আনন্দের জায়গা নেই। মানুষকে ঠাকুর দেখানো, প্যান্ডেল দেখানো, এই করতে করতে আমাদের দিন শেষ হয়ে যায়।
যেরকমটা আপনারা শুনলেন ক্লাব ইউনিকের কর্মকর্তাদের থেকে যে কার্তিক পুজোয় তাদের কাছে আনন্দ কিন্তু এই যে জনগণের যে ভিড় সামলানো এবং তাদের এই যে আয়োজনকে ঘিরে মানুষজনের যে উচ্ছ্বাস, সেটার মধ্যে থেকেই কিন্তু ওনারা তাদের নিজেদের আনন্দটা খুঁজে নেন, তারা উপভোগ করেন। আমরা আরো একজনকে আমাদের এই মুহূর্তে সাথে পেয়েছি, তো আমরা আপনার থেকেও এটাই জানবো যে জনগণের এই যে উচ্ছ্বাস, জনগণের যে ভিড় এবং বিশেষ করে কার্তিক পুজো যেখানে আগামীকাল, আজকের সন্ধ্যা থেকে যে ভিড়টা দেখতে পাচ্ছেন সেটা নিয়ে কি বলবেন?
এই উচ্ছ্বাস মানে আমরা অভিভূত যে আমরা এতদিন দেখিনি। আমাদের কিছুক্ষণ আগেই আমাদের পুজোর উদ্বোধন করলেন আমাদের এখানকার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কিছুক্ষণ আগে, এক ঘন্টায় আগেই। তা তারপরেই আমাদের বিকেল থেকে 5:30 থেকেই মোটামুটি প্রচুর ভিড়, মানে আজকের দিন থেকে, পুজোর আগের দিন থেকে ভিড় মানে অভাবনীয়। তার মানে কাল থেকে কি হতে পারে, আমাদের পুজো কমিটির সম্পাদক যে বললেন, ঠিক আছে, বা সভাপতি ও আমাদের ক্লাব সভাপতি বললেন যে উচ্ছ্বাস, সত্যি আমরা উচ্ছ্বাস আগে কোনোদিন দেখিনি, এত ভিড়, এত উচ্ছ্বাস আগে আমরা দেখিনি।
বিপুল পরিমাণ এই যে ভিড়, সেটা সামাল দিতে তো ক্লাবের যারা সদস্য তাদেরকে তো রীতিমতো কালঘাম ছুটে যায় বলাই যায়। প্রশাসনিক দিকটা কি বলবেন?
প্রশাসনিক দিক থেকে আমরা সর্বতোভাবে সাহায্য পাই। আমাদের এখানকার বিধায়ক, কাটোয়া পৌরসভার পৌরপ্রধান এবং আরও যারা আছে পুলিশ প্রশাসন, এসডিপিও সাহেব, আইসি সাহেব, সমস্তই সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং প্রশাসনিক দিকে, নিরাপত্তার দিকে আমরা পুরোটাই সুরক্ষিত থাকি এবং দর্শক যাতে সুরক্ষিত রাখতে পারি প্রশাসন সেই দিকে সদা জাগ্রত থাকে।
কাটোয়াবাসী ইউনিকের পুজোর জন্য মুখিয়ে থাকে, কথা কি বলা যায়?
অবশ্যই, আমরা প্রথম বলতে পারবো না, কিন্তু কাটোয়ার অন্যতম সেরা পুজো আমাদের ইউনিক ক্লাবের পুজো, এটা আমরা মনে করি এবং আগত দর্শনার্থীরা প্রত্যেকেই সেটা মনে করে।
নাম আপনার?
আমার নাম তুহিন সেনগুপ্ত, আমি পুজো কমিটির সম্পাদক।
যেরকমটা আপনারা শুনলেন এবং তার পাশাপাশি গোটা মণ্ডপ আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখালাম, পাশাপাশি যে তাদের যে অভাবনীয় যে প্রতিমা, যে ইউনিকের যে কালী প্রতিমার দিকে প্রত্যেক বছর দর্শনার্থীদের নজর থাকে, সেই সমস্তটাই আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এরপর আমরা আবারও পৌঁছে যাব কাটোয়া শহরের অন্য কোনো একটা পুজো মণ্ডপে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Network 7। কাটোয়া থেকে সৈকত ভট্টাচার্যের সাথে বনশ্রী চ্যাটার্জির রিপোর্ট, News Network 7।